আমাদের এই অঞ্চলের বিধায়িকা অদিতি মুন্সি এবং আমাদের সকলের নেতা দমদম ব্যারাকপুর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি দেবরাজ চক্রবর্তী বেশ কয়েক বছর আগে এটা তাদেরই মস্তিষ্কে প্রসূত এবং আমার মনে হয় সারা পশ্চিমবাংলার মধ্যে প্রথম যে তাদের বিধানসভা কেন্দ্রের প্রত্যেকটা ওয়ার্ডে বছরের একটা নির্দিষ্ট মাসে 30 দিন ধরে রক্তদান শিবির হবে। রক্ত যেহেতু এখনও বিকল্প কোনো তৈরি করতে আমরা পারিনি, ফলে কোনো মানুষের শরীর থেকে গৃহীত রক্তটাই মানুষের কাজে লাগে। সেখানে দাঁড়িয়ে একমাসব্যাপী একটা বিধানসভায় এই যে এত পরিমাণে রক্ত কালেকশন হচ্ছে, এটা নিশ্চিতভাবে পশ্চিমবঙ্গের রক্ত সংকটকে বিশেষ করে গ্রীষ্মের সময় অনেকটাই সেটাকে লাঘব করবে আমরা জানি। এবং সেই কাজে আজকে 26 নম্বর ওয়ার্ডে আমাদের দীর্ঘদিনের লড়াকু মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক এবং বাম বিরোধী আন্দোলনের একটা এই অঞ্চলের মুখ রাজীব চৌধুরী এবং আমাদের দক্ষিণ দমদম পৌরসভার পৌর প্রধান কস্তুরী চৌধুরী, তাদের সুযোগ্য নেতৃত্বে আজকের প্রায় 400-র বেশি মানুষ স্বেচ্ছায় রক্তদান করার জন্য লাইনে দাঁড়িয়ে আছে। আমাদের দুর্ভাগ্য যে আমরা সেই পরিমাণ সবার রক্ত হয়তো নিতে পারছি না, কারণ সেই ক্যাপাসিটি হয়তো যারা আসছে কালেক্ট করতে তাদের নেই। কিন্তু এটা বারবার করে প্রমাণ করে যে রাজীব চৌধুরী যেভাবে অঞ্চলে মানুষের সাথে প্রতিদিন প্রতিনিয়ত মিশে থেকে ভালোবাসে, কারণ এটা দেখুন স্বেচ্ছায় রক্তদান শিবির, কোনো জোর জবরদস্তি কোনো ব্যাপার নেই, মানুষ কাতারে কাতারে দাঁড়িয়ে আছে নিজেদের শরীরে রক্ত দেওয়ার। এটাই রাজীব চৌধুরীর দক্ষতা, সাংগঠনিক ক্ষমতা এবং অবশ্যই অদিতি দেবরাজ এবং আমাদের সকলের প্রিয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা, কারণ দলের ব্যানারে এই প্রোগ্রাম হচ্ছে। এর থেকে বোঝা যায় যে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসই আছে, তৃণমূল কংগ্রেসই আগামী দিনে থাকবে। 21শে জুলাই তো তৃণমূল কংগ্রেস আমরা যারা করি আমাদের কাছে একটা অন্যরকম আবেগ। তৃণমূল কংগ্রেস করবেন আর 21শে জুলাই সম্পর্কে আবেগ থাকবে না, এটা হতে পারে না। আর সেই আবেগ আছে, আস্তে আস্তে সেই টেম্পো উঠছে, আমরা নিশ্চিতভাবে মানুষের কাছে যাবো। আর সত্যি কথা বলতে মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে দেখুন সেই পুরনো একটা গল্প আছে হ্যামলিনের বাঁশিওয়ালা, তাকে বলতে হয় না, তিনি বাঁশি বাজাতে বাজাতে যেদিকে যাবেন কাতারে কাতারে বাংলার মানুষ সেদিকে যাবেন। 21শে জুলাই আগামী দিন 26-এর ইলেকশনের আগে, এটা আমাদের শেষ 21শে জুলাই, 26-এর নির্বাচন, তার আগে রেকর্ড সংখ্যক এ যাবৎকালে 1993-র পর থেকে যতগুলো 21শে জুলাই হয়েছে এই বছর সমস্ত রেকর্ড ব্রেক করে সর্বাধিক লোক হবে, এটা আমরা আশা রাখছি।
এটা আমি প্রত্যেকবারই করি। সাফাই কর্মীরা সকালবেলা ঘুম থেকে 5:30 6টা থেকে যে ওয়ার্ডটাকে পরিষ্কার রাখে, যে পরিষেবাটা দেয়, এই জন্যই আমার আর কস্তুরি লোকের পাশে কথা বলতে পারি, যেতে পারি। এই জন্য আমি মনে করি ভিড় যদি ঠিক না থাকে তাহলে আমরাও এগোতে পারবো না। সে ওয়ার্ডটা যদি পরিচ্ছন্ন থাকে, মানুষের পরিষেবা তো মেন মিউনিসিপ্যালিটি পারপাসে সে পরিষেবাটা তো ওয়ার্ডটাকে পরিষ্কার রাখা, সে সাফাই কর্মীরা করে। আমি সেই জন্য মনে করি যে ওদের আগে প্রথম সম্বর্ধিত করা উচিত, সেটা আমরা প্রতিবারই করি। অলরেডি মোস্ট প্রবাবলি 400 হয়ে গেছে। আমি 300 টার্গেট নিয়েছিলাম, না 350 টার্গেট নিয়েছিলাম। লাইফ কেয়ার আর ডায়মন্ড হারবার হসপিটাল দুটো গ্রুপই এসছে, আর ওরা কিটস আনেনি, নাহলে আমার 500 ছাড়িয়ে যেত। ডেঙ্গুর পরিষেবা মিউনিসিপ্যালিটি কস্তুরী আলাদাভাবে দেখছে, চেষ্টার ওপর চেষ্টা চালিয়ে যাচ্ছে। ধন্যবাদ, এটা আমাদের সংগঠন ছাড়া সম্ভব হতো না। আর সবচেয়ে বড় কথা যেটা বলতে চাইছি, আমার ওয়ার্ডের মানে জেনারেল পিপলরা ব্লাড দিয়েছে। আমি যদি এখন কর্মীদের এখনো ব্লাড দিতে হয়নি, তার আগেই 400 হয়ে গেছে। এটা এত কিছু হচ্ছে, এত তারপরে তো 400 জনগণ এখানে এসে সকালে দুর্যোগপূর্ণ দিনে রক্ত দিচ্ছে, তার মানে মানুষ আমাদের পাশে আছে। যে ভালো কাজ করে মানুষ তাদের পাশে থাকে। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি সবসময় চিন্তা করছে যে মানুষের জন্য কি করতে হবে, তার প্রতিফলন এটা। আমরা যদি ঠিকভাবে অর্গানাইজ করতে পারি তাহলে মানুষ যে আছে, আজকের দিন এই রক্তদান উৎসব তার প্রমাণ। এটা দেখুন, 30 দিন ধরে যে রক্তদানটা হচ্ছে, আমাদের বিধায়ক অদিতির মাথা থেকেই প্রথম বেরিয়েছিল এই জুন মাসে, যেখানে কিছুদিন বীভৎস গরম পড়ে, আবার বর্ষাও হয়, তার মধ্যে 30 দিন ধরে যে রক্তদান চলছে সেটা এই বিধানসভাতেই সম্ভব হয়, কারণ অদিতি দেবরাজ পুরো একটা ছাতার তলায় সবাইকে জড়ো করেছে। এটার জন্য একটা সাংগঠনিক জোরের দরকার হয় প্রত্যেক দিন একটা রক্তদান করার জন্য। সেটা আশেপাশের কোন বিধানসভায় হয় বলে আমার জানা নেই, একমাত্র রাজারহাট গোপালপুরেই হয়। তার মধ্যে আমারটা দেখছি 400 হয়ে গেছে। সেটা সেরা সেরা কি সেরা, এখনও 7-8 দিন বাকি আছে, সেটা আপনারা বলবেন। আমার কথা আমি নিজে কিছু বলি না। 21শে জুলাই তো আমাদের একটা আবেগ, এটা নিয়ে বলা, তৃণমূল কংগ্রেস করতে গেলে 21শে জুলাইয়ের আবেগকে মেনে চলতে হবে। আমাদের দেওয়াল লিখন থেকে শুরু করে সব কিছু প্রস্তুতি চালু হয়ে গেছে।